বারবার ডার্বি, এতে কি কোনো সমস্যায় ভুগছেন ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজো? তিনি ঠিক বারবার ডার্বি পছন্দ করছেন না এবং তার অভিযোগ যে ইচ্ছে করে ইস্টবেঙ্গলকে মোহনবাগানের মুখে ফেলে দেওয়া হচ্ছে। কথাটা একবার শুনুন, ইচ্ছে করে মোহনবাগানের মুখের সামনে, বাঘের মুখের সামনে ফেলে দেওয়া হচ্ছে, মানেটা সেরকম দাঁড়াচ্ছে। তিনি তিনি কিছুতেই চাইছেন না, মনে প্রাণে কিছুতেই চাইছেন না মোহনবাগানের মুখোমুখি হতে। ঠিক এই বক্তব্য দিয়ে যেটা বোঝা যায়, তাতে যে দর্শক বা আমার যারা বন্ধু আছে তোমরাই বুঝে নাও যে কী বলতে চাইছেন, এ কথাটার মানে কি। ঠিক তার বিপরীতে দাঁড়িয়ে মোহনবাগান লেফট ব্যাক, মোহনবাগানের ক্যাপ্টেন শুভাশিস বোস যেটা বলেছেন যে হ্যাঁ, বারবার ডার্বি যদি খেলা হয় তাহলে যেমন সমর্থকরা খেলাটাকে উপভোগ করতে পারেন, আনন্দ উদযাপন করতে পারেন, সেরকম প্লেয়াররাও কিন্তু মোটিভেট হতে পারেন এবং ডার্বি খেলে খেলে আরও এক্সপিরিয়েন্সড হতে পারেন। তাই বারবার ডার্বির পক্ষে তিনি সওয়াল করেছেন। কিন্তু ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজো কেন ডার্বি ম্যাচ খেলতে স্বাচ্ছন্দ্য বোধ করেন না? তিনি মোহনবাগানের কাছে হারাটা কি ভয় পাচ্ছেন? এবং মোহনবাগানের কাছে খেললে পরে যে ইতিহাস আছে গত পাঁচ বছরে যে বারবার ডার্বিতে ইস্টবেঙ্গল হেরে যাচ্ছে এবং এই হেরে যাবে এই ব্যাপারটাকে কি তিনি মেনে নিতে পারছেন না, বা প্রচণ্ড চাপে থাকেন তিনি ডার্বি ম্যাচে, যেটা মলিনার ভিতর দেখা যায় না। আর পাঁচটা ম্যাচের মতো কিন্তু মলিনা ডার্বি ম্যাচটাকে এতদিন দেখে এসছে, বাট কালকের ম্যাচটা কিন্তু একটু আলাদা ধরনের, বরঞ্চ মোহনবাগানই চাপে পড়ে গেল ঠিক ডেম্পো ম্যাচের পর। ডেম্পো ম্যাচের আগে ছবিটা কীরকম ছিল? ডেম্পো ম্যাচের আগে মোহনবাগান ডেম্পোকে দু চার গোলে হারিয়ে দেবে এরকম একটা চিন্তাভাবনা কোচ, প্লেয়ার থেকে শুরু করে সমর্থক সবার ভিতরে ছিল। কিন্তু আনফর্চুনেটলি ডেম্পো অসাধারণ ফুটবল খেলে মোহনবাগানকে মোহনবাগানের মুখের গ্রাস কিন্তু কেড়ে নিয়েছে। এর সঙ্গে সঙ্গে ডার্বি ম্যাচটার কিন্তু রং পুরোপুরি পাল্টে গেছে। মানে যে অবস্থায় ডার্বি ম্যাচটা ছিল যে মোহনবাগান ড্র করলেই সেই পরের রাউন্ডে চলে যাবে, সেটা কিন্তু উল্টে ইস্টবেঙ্গলই ড্র করলে পরের রাউন্ডে চলে যাবে সেটা হয়ে দাঁড়িয়েছে। কারণ এই মুহূর্তে ইস্টবেঙ্গল কিন্তু মোহনবাগানের থেকে দু গোল এগিয়ে আছে, অর্থাৎ গোল ডিফারেন্সে কিন্তু এখন ইস্টবেঙ্গল এগিয়ে আছে। এ অবস্থায় যদি কোনো কারণে ডার্বি ম্যাচ ড্র হয়ে যায় তাহলে কিন্তু ইস্টবেঙ্গল পরের রাউন্ডে চলে যেতে পারে। যদিও আমাদের অপেক্ষা করতে হবে চেন্নাই এবং ডেম্পো ম্যাচের উপর, সেখানে যদি চেন্নাইকে পাঁচ শূন্য গোলে হারিয়ে দিতে পারে ডেম্পো, তাহলে কিন্তু ডেম্পো চলে যাবে গোল পার্থক্যে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে পরের রাউন্ডে চলে যাবে। তো সে তো হচ্ছে পরের কথা। এবারে আমরা বলি কালকে যে ম্যাচটা হবে সেই ম্যাচে মোহনবাগান আর ইস্টবেঙ্গল এই দুটো ম্যাচ এই দুটো টিম মুখোমুখি হবে এবং এখানে ব্রুজো কতটা চাপে আছে এবং মলিনা কতটা চাপে আছে, যদি আমরা আমাদের নিরিখে বলি তাহলে বলবো দুটো প্লেয়ার দুটো কোচই কিন্তু এই মুহূর্তে ডার্বি ম্যাচের যে মাহাত্ম্য সেটা কিন্তু বুঝে গেছে। হোসে মলিনার সেই বোর্ডটা কিন্তু অনেক পরে এসছে, কারণ গত ডার্বি ম্যাচ হেরে সে কিন্তু বুঝে গেছে ডার্বি ম্যাচটা জেতা দরকার, কারণ ওই ম্যাচ হারার আগে কিন্তু মলিনা কোনোভাবেই ইস্টবেঙ্গলকে কোনো দল হিসেবে মানতে রাজি ছিলেন না, কিন্তু এবছরে তিনি বা বলতে বাধ্য হলেন, এবারে কিন্তু তিনি বলতে বাধ্য হলেন যে ইস্টবেঙ্গল দলটা কিন্তু ভালোই তৈরি করেছে এবং যথেষ্ট শক্তিশালী, মোহনবাগানকে ব্রেক দেওয়ার পক্ষে যথেষ্ট শক্তিশালী। সুতরাং মলিনাও কিন্তু একত্রিশে অক্টোবর অর্থাৎ আগামীকাল ডার্বিতে কিন্তু যথেষ্ট সতর্ক হয়ে নামবে, এটা বলাই যায়, এবং আমরা একটা উপভোগ্য ডার্বি ম্যাচ দেখতে পারবো। এখন ইস্টবেঙ্গলের চান্স কতটা, মোহনবাগানের চান্স কতটা? ইস্টবেঙ্গল এই ম্যাচটাতে ড্র রাখতে পারলেই কিন্তু তারা পরের রাউন্ডে চলে যাচ্ছে, বারবার করে যে কথা বলছিলাম। কিন্তু ড্রয়ের জন্য যদি ইস্টবেঙ্গল খেলে তাহলে তাকে ডিফেন্সটাকে আটোসাটো করতে হবে এবং ডিফেন্সিভ মানে স্ট্রেংথটা তাদেরকে বাড়াতে হবে, সেইভাবে প্লেয়ার নামিয়ে ডিফেন্সটাকে কিন্তু মজবুত করতে হবে। এক্ষেত্রে মোহনবাগান যে অ্যাটাক, সেই অ্যাটাককে তাদেরকে বারবার সামলে দিয়ে কাউন্টার অ্যাটাক নির্ভর ফুটবল খেলবে। এবার কাউন্টার অ্যাটাকে যদি একটা গোল পেয়ে যায় তাহলে ইস্টবেঙ্গল তো আরও সুবিধা হয়ে গেল, মোহনবাগান আরও চাপে পড়ে যাবে। এবং এই স্ট্র্যাটেজি যদি ইস্টবেঙ্গল নেয় তাহলে খারাপ না। অনেক সময় মোহনবাগান এখন গোল করার যা এবিলিটি দেখছি তাতে গত ম্যাচগুলোতে সেই ড্র ড্র দিয়ে ধরেছে। আগের ম্যাচটা অমীমাংসিতভাবে ইস্টবেঙ্গলের সাথে শেষ করেছে, তারপরে বিশাল কায়েত গোল সেভ না করলে কি হতো সেটা কিন্তু একটা লাখ টাকার প্রশ্ন ছিল। অর্থাৎ আইএফএ শিল্ডের ফাইনালটা আমি সেইভাবে মোহনবাগান জিতেছে বলবো না, ওটাকে আমি ড্র হিসেবেই ধরবো। তো ইস্টবেঙ্গল যেহেতু খাতা কলমে মোহনবাগান জিতে গেছে ডার্বি ম্যাচটা, লাস্ট ম্যাচটা, সেহেতু অস্কার ব্রুজো কিন্তু ওই ম্যাচটা জেতারই চেষ্টা করবে, জিতে সেমিফাইনাল যাওয়ার চেষ্টা করবে। যদি ড্র মানসিকতা নিয়ে ইস্টবেঙ্গল খেলে তাহলে কিন্তু প্রচণ্ড প্রেশার ইস্টবেঙ্গলের ডিফেন্সে এসে পড়বে এবং মোহনবাগানের যা ব্রিলিয়েন্সি আছে যা ব্রিলিয়েন্সি আছে যে মোহনবাগানের যে প্রতিভা আছে এবং প্রতিটা প্লেয়ারের ভিতর যে স্কিল আছে, সেই স্কিল দিয়ে যে কোনো প্লেয়ার কিন্তু যে কোনো দিন ম্যাচের রং পাল্টে দিতে পারে। সুতরাং তাদেরকে যদি হালকা করে নেয় বা পুরো ডিফেন্সিভ মোডে চলে যায় ইস্টবেঙ্গল, তাহলে কিন্তু ইস্টবেঙ্গলের খবর আছে।
আর মোহনবাগানের কথা যদি বলি তাহলে বলবো যে মোহনবাগানে এই মুহূর্তে জেতা ছাড়া আর কোনো পথ নেই। যেন তেন প্রকারেণ ইস্টবেঙ্গলকে হারাতেই হবে। তাই প্রথম থেকে মুষলধারে আক্রমণ তাদের করতে হবে এবং মুহুর্মুহুর আক্রমণ করে ইস্টবেঙ্গলের ডিফেন্সকে ব্যতিব্যস্ত করে তুলবে। আমি আশা করি যে ইস্টবেঙ্গল অন্ততপক্ষে ডেম্পোর মতো ওরকম ডিফেন্স তৈরি করবে না, তারাও আক্রমণ প্রতি আক্রমণে উঠে আসবে, কারণ তাদের মাঝমাঠটা হচ্ছে অসাধারণ। ক্রেসপো রশিদকে নিয়ে যে মাঝমাঠ গঠিত হয়েছে সেই মাঝমাঠে কিন্তু দখল প্রত্যেকটা ম্যাচেই কিন্তু ইস্টবেঙ্গল নিচ্ছে। সুতরাং আগামীকালের ম্যাচে ইস্টবেঙ্গল যদি ওই মাঝমাঠের দখল একবার নিতে পারে, তারপরে উইং থেকে বিপিন এবং মহেশ যদি ওরকমভাবে অপারেট করতে পারে, তাহলে মোহনবাগান কিন্তু সমস্যা পড়ে যাবে। গোল একটা তো করতে পারবেই না এবং গোল হজম করার জায়গাও চলে যেতে পারে। আর মোহনবাগানকে কালকে যেটা করতে হবে সেটা হচ্ছে প্রথম থেকে আক্রমণে আক্রমণে যেতে হবে এবং চাপ বাড়াতে হবে এবং প্রবল চাপে ইস্টবেঙ্গলের ডিফেন্সকে ভেঙে দিতে হবে। কারণ এই মোহনবাগানের থেকে অন্তত ইস্টবেঙ্গলের ডিফেন্স একটু হলেও নরম আছে। ইস্টবেঙ্গলের সিবিএ এবং আনোয়ার আলী এই দুজন থাকার জন্য ডিফেন্স এই মুহূর্তে যথেষ্ট শক্তপোক্ত বলেই মনে হচ্ছে। এছাড়া জয় গুপ্তা আছে, রাকিব আছে। সুতরাং ইস্টবেঙ্গলের ডিফেন্সও কিন্তু যথেষ্ট শক্তিশালী। সেই ডিফেন্স ভেঙে কিন্তু মোহনবাগানকে প্রথম কুড়ি পঁচিশ মিনিটের মধ্যেই গোল তুলে নিয়ে আসতে হবে। যদি গোল তুলতে না পারে মোহনবাগান, তাহলে কিন্তু যত সময় যাবে মোহনবাগান কিন্তু তত প্রেশারের মধ্যে পড়ে যাবে। সুতরাং এই গোল দিতে গেলে মোহনবাগানের ফা প্রথম একাদশ কী হতে হবে, তো অস্কার তো মলিনা হোসে মলিনা কি ইলেভেন নামাবে সেটা তো বলা কোনোদিনই সম্ভব হয়নি। তো আমি একটা অ্যাজাম করতে পারি মলিনা দিক দিয়ে, যেটা মলিনা কাল করতে পারে সেটা হচ্ছে যে গোলে বিশাল কাইথ আর দুই সেন্টার ব্যাক এক হচ্ছে টম আলড্রেড এবং আলবার্টো রড্রিগেস, লেফট ব্যাকে শুভাশিস বসু, রাইট ব্যাকে মেহতাব সিংকে রেখে আর মিডফিল্ডে আপুইয়া এবং থাপাকে খেলাতে পারে এবং তার উপরে একটু উপরে সাহাল আব্দুল সাহাল আব্দুল সামাদকে খেলাতে পারে এবং কামিন্সকে অ্যাটাকিং মিডফিল্ডে রেখে একদম বক্স স্ট্রাইকার হিসেবে ম্যাকলেন রাখলো, দুই উইংয়ে লেফট উইংয়ে রাখলো লিস্টন কোলাসো এবং রাইট উইংয়ে হয়তো রাখতে পারে মনবীর সিং। এইভাবে হয়তো ফার্স্ট ইলেভেন চুজ করতে পারে বা চয়ন করতে পারে হোসে মলিনা। আর ইস্টবেঙ্গলের ক্ষেত্রে তো চেনা ছবি সে একই, যে টিম নিয়ে চেন্নাইকে হারিয়েছিল, অর্থাৎ চার ডিফেন্ডার রাকিব, আনোয়ার আলী আর যেটা আছে ইস্টবেঙ্গলের জয় গুপ্তা এবং সিবিএ নিয়ে যে ডিফেন্স, সেই ডিফেন্সে থাকবে। এবং মাঝমাঠটা ইস্টবেঙ্গলের স্বপ্নের মাঝমাঠ, যেখানে সল ক্রেসপো আছে এবং মিগুয়েল আছে এবং রশিদ আছে। এই তিনজন নিয়ে গঠিত মাঝমাঠ এই মুহূর্তে ভারত সেরা মাঝমাঠ। এবং দুই প্রান্তে এবছর সত্যি খুব নজর কেড়েছে মহেশকে। মহেশের খেলা কিন্তু গত বছরের তুলনায় যথেষ্ট খুলেছে। এবং বিপিন বিপিন তো বা উইঙ্গার দিয়ে যথেষ্ট ভালো ফুটবল খেলছে এবং পাস বাড়াচ্ছে। সুতরাং ইস্টবেঙ্গল যদি ফর্মে থাকে আর মোহনবাগান কিন্তু যথেষ্ট চাপে পড়বে। এবং বিশাল কায়েত এই দুদিন অর্থাৎ চেন্নাই এবং ডেম্পো ম্যাচে যেমন গোল বক্স জালের নিচে যথেষ্ট নিশ্চিন্তে ছিলেন, কিন্তু একত্রিশে অক্টোবর নিশ্চিন্তে কিন্তু থাকতে পারবেন না, মুহুর্মুহুর আক্রমণ হবে। এবং মোহনবাগান যেটা করতে হবে সেটা হচ্ছে মোহনবাগানকে কিন্তু প্রথম পনেরো মিনিটের মধ্যেই গোল তুলে নিয়ে আসতে হবে। জেসন কামিন্সকে প্রচণ্ড লোড নিতে হবে। এ পর্যন্ত জেসন কামিন্স কিন্তু সেইভাবে খেলতে পারেনি, যেটা আমরা গত দু হাজার চব্বিশ পঁচিশ সালে দেখতে পেয়েছিলাম, সেটা কিন্তু আমরা এখনও পর্যন্ত তার পা থেকে দেখতে পাচ্ছি না। তো এই ছিল আজকে বিশ্লেষণ। তো তোমাদের এই বিশ্লেষণ কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবে না। আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, কিসের এত ওয়েট করছো? সাবস্ক্রাইব করে ফেলো নতুন নতুন ভিডিও আপলোড পাওয়ার জন্য। আর এই ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। বাই।